আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম সবচেয়ে তোমার যেই জিনিস প্রিয় বস্তু সেটা আল্লাহর রাস্তায় আমার দরবারে কুরবানি করে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে ইব্রাহিম খলিলুল্লাহ একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের রাতে আবার স্বপ্ন দেখলেন, ইব্রাহিম তোমার কাছে সবচেয়ে যে প্রিয় বস্তু সেটা আমার জন্য কুরবানি করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ আবার একশো উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। আবার ঘুমাইলেন, ওই আবার স্বপ্ন দেখলেন, আল্লাহ একই স্বপ্ন দেখাইতেছেন, ইব্রাহিম তোমার সবচেয়ে যে প্রিয় বস্তু, তোমার কাছে সবচেয়ে যে যার বেশি দাম মূল্য, ওই জিনিসটা আমার দরবারে কুয়া কোরবানি করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ একে একে তিনশো উট কোরবানি করে দিল, কিন্তু তারপরেও আল্লাহ স্বপ্ন দেখাইতেছেন। এবার নবী আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, বুঝি না বুঝি না, একে একে তিনশো উট কুরবানি করে দিলাম, তারপরেও আমার কুরবানি কবুল হইল না, তাহলে আমার সবচেয়ে প্রিয় বস্তু কি এটা তো বুঝতেছি না। এটা চিন্তা করতেছেন ব্যাপারটা কি, তিনশো উট কুরবানি করে দিলাম তাও আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, স্বপ্ন দেখাইতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা ভাবনা করে দেখলেন, একমাত্র প্রিয় বস্তু এখন দেখতেছি আমার কলিজার টুকরা, অনেক দিন পরে সাধনা করে পেয়েছি বিবি হাজরাকে বিয়ে করার পর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সবচেয়ে প্রিয় বস্তু কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ বুঝতে আর বাকি রইল না। বিবি হাজেরার কাছে যা বলে, বিবি রে দে দে আমার কলিজার টুকরাকে সাজায়া দে। বিবি হাজেরাকে বলে না মা, তার কলিজার ধন যদি কুরবানি করার কথা বলে তাহলে কি দেবে? মায়ের মন মরি অত অতি নরম, দেবে না। ইব্রাহিম খলিলুল্লাহ তাকে বললেন না, একটু সাজায় দাও, একটু পাহাড়ের পাদদেশে বেড়াইতে লয়ে যাব, একটু সাজায় দাও গো বিবি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, নবী হাজরা দেরি করলেন না, সুন্দর করে সাজগুজ করে দিলেন, কিছু দূর নিয়ে যা। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ওগো আমার প্রাণের পুত্র ইসমাইল, আমি একটা কথা বলতে চাই। বলে কি কথা বলবেন আব্বাজান? বলেন। বলে আমার আব্বাজান শোনো, প্রাণের পুত্র শোনো, আমি একে একে তিন দিন স্বপ্ন দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে বললেন তোমার প্রিয় বস্তুটা আল্লাহ রাস্তায় কুরবানি করে দাও। আমি তো একে একে তিনশো উট কুরবানি করলাম, কিন্তু আমার কুরবানি আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই। আমি তখন বুঝতে পারলাম একমাত্র কলিজার টুকরা, একমাত্র প্রিয় বস্তু হলো তুমি। এই জন্য আমি নিয়াত করেছি আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব।
রাস্তে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার বলেন তো, নিজের কলিজার টুকরা সন্তান কুরবানি করা যাবে? কি মোহাব্বত আল্লাহর সাথে নবীর, আল্লাহর সাথে কি প্রেম! ইব্রাহিম খলিলুল্লাহর মতো প্রেম যদি না হয় তাহলে আল্লাহকে পাওয়া যাবে না। ও মুসলমান, মধুপুরের মুসলমান শুনে রাখেন, ইব্রাহিমের মতো প্রেম যেদিন হবে সেদিন মনে করবেন জান্নাত আমার জন্য অপেক্ষা করতেছে। ইসমাইলের মতো মন যেদিন হবে সেদিন মনে করবেন আপনার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করতেছে। এবার ইসমাইল বললেন, আব্বা গো, বলেন বলেন কি বলতে চান? বাবা, আমি তো তোমাকে জবাই করতে চাই আল্লাহর রাস্তায়। যেমন বাপ তেমন পুত্র। এই কথা বলতে দেরি হয়েছে, লাব্বাইকা আমার আব্বা জান, আমার কোনো আপত্তি নাই। এই কথা বলতে দেরি হয় নাই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ, ও গো আল্লাহ, মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান আনলাম, তবুও মাফ করে দাও, ক্ষমা করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, নবী আল্লাহর সাথে কি মহাব্বত, নিজের কলিজার টুকরাকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দেওয়ার জন্য সাজগোজ করে নিয়ে যাচ্ছেন। আমরা পারবো ভাইরা? পারবো আমরা? যদি নাও পারি, কিন্তু আমাদেরকে তো মহাব্বত ভালোবাসা দেখাইতে হবে আল্লাহর প্রতি। আল্লাহর সাথে যার প্রেম নাই তার জান্নাত নাই, নবীর সাথে যার প্রেম নাই তার জান্নাত নাই, নবীর সাথে যার প্রেম আছে, আল্লাহর সাথে যার প্রেম আছে তার জান্নাত আছে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, মধুপুরের ভাইরা, এই জন্যে ঈমান যদি আনতে হয় ইব্রাহিম খলিলুল্লাহর মতো ঈমান আনতে হবে।